কোটি টাকা দিয়ে সুখ পাওয়া যাবে না, সুখই ওই আসল, টাকা আসল না, সুখই আসল। কোটি টাকা সুখ পাওয়া যায় না। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি ওই।
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষকে আমি জানি না, তবে আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটি হলেন এই লোকটি। সমাজ থেকে দূরে নিরিবিলি এই পরিবেশকে উনি বেছে নিয়েছেন। তিনি এই বাড়িটিতে একা থাকেন, এখানেই শান্তি খুঁজে পান। উনার কাছে জীবন মানে ভিন্ন কিছু। আপনি যদি শান্তির খোঁজে বাড়ি থেকে বের হতে চান, এমন একটা পরিবেশে এসে একটু বসুন। সবুজ ধান খেতে, হাওয়ার নিঃশব্দ বিচরণ, এই সবকিছু আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে। আমি এইখানটাতে আবার আসবো, বারবার আসবো, কথা দিলাম।
তে ঠান্ডা বাতাস কই পাই 24 ঘন্টা ওই কেন সময় দিই আমি, কাজও করি মনে করি আমি 24 ঘন্টা ওই থাই। সমাজে আমার কোনো ভাল লাগে না, কাজে সাজ্জা মানছি আর আমি কিছু মনে নিরিমিলি থাই আমি, নিরিমিলি অনেক ভাল লাগে। আমি কিছু লেখাপড়া করছি না, না পড়াশোনা করি না, আমি কোনো শিক্ষিত না।